Agent Panda, এটা কিন্তু অনেক কঠিন মিশন, তুমি কি পারবে? খুব ভালো, এই নাও কোড আর পাসওয়ার্ডটা বলে দিচ্ছি। কে? আমি হলাম এজেন্ট পান্ডা, চুরি করতে আসছি। কি বললা? তাড়াতাড়ি সব জিনিসপত্র বের করে দাও। এক বাড়ি দিব। আমার বাড়িতে চুরি করতে আসছো? জানো আমি কি? আমি হলাম এই শহরের সব থেকে বড় পুলিশ।
嘿嘿。
আসলে সরি দাদু, আমি ভুল জায়গায় চলে আসছি, আমাকে ক্ষমা করে দিও। আমি এখন অন্য জায়গায় যাই, ততক্ষণে তোমরা একটা আমার জন্য লাইক সাবস্ক্রাইব করে দিও। পান্ডা, আমি চলে আসছি। পান্ডা, তুমি কি বই পড়ছো দেখি? মোটা পান্ডা কিভাবে চিকন হতে পারে তার উপায় কি? রাজু, আমি আমার চুলের স্টাইলও করতে চাই।
站住！嘿。
রাজু, এইদিকে আসো আর দেখো আমার ওজন কমে গেছে। এই গরমের ছুটিতে নিজের ওজন কমিয়ে ফেলবো।
8 hours later.
পান্ডা, কটা বাজে? জলদি ওঠো, পড়ে পড়ে ঘুমাচ্ছ কেন? রাজু, তুমি সরো তো এখান থেকে। আইয়া রাজু, আমাকে আজকে একটু ঘুমাতে দাও, কালকে থেকে আমি আর ঘুমাবো না। হে হে। পান্ডা, একটু দেখে শুনে পরিষ্কার করো, কি করছো? রাজু, ওই দেখো একটি শুকর ছানা। কোথায় কোথায় কোথায়?
咦。
রাজু, এই যে আমার কাছে রোস্ট করা শুকর ছানা। হি হি, এখন এটা আমি খাবো। পান্ডা, রাজু আমাকে ধরে দেখাও। পান্ডা থামো বলছি, থামো। পান্ডা, তুমি আর পালাতে পারবে না আমার হাত থেকে। রাজু, ওই দেখো একটা ককরোচ। আমি ওসব দেখে ভয় পাই না, বুঝছো? রাজু কি মেয়ে নাকি? ককরোচ দেখে ভয় পায়? গাদা কোথাকার, এটার সাথে তো মিশতেও আমার লজ্জা লাগে। রাজু, আকাশে উঠতে খুবই মজা লাগছে। হ্যাঁ, উ আ পান্ডা, কিছু একটা করো। আরে রাজু, তুমি চিন্তা করো না, আমি সবসময় রেডি থাকি। এই নাও। এখন আমাদের কি হবে? এই তাড়াতাড়ি করে হেলমেটটা পরে নেই। এই মা, বুদ্ধি পেয়েছি। রাজু, তুমি এখনই সুপারম্যান হয়ে যাও। পান্ডা কিভাবে? এই তো রাজু, এইভাবে। বন্ধুরা, এই দেখো raju panda সবকিছু পরেছে, পান্ডার টুপি, পান্ডার জামা ও পান্ডার মোজা। হে হে, রাজু ভাগো, পান্ডা আর কি বাঁচার কোনো উপায় নাই। হ্যাঁ আছে তো, এই নাও আমার নতুন ট্যাক্সি। রাজু জলদি গাড়িতে উঠে পড়ো। পান্ডা গাড়িটা একটু আস্তে চালিও। আরে রাজু এই গাড়ি আস্তে চালালে তো মজাই লাগবে না। এটা হলো পান্ডার নৌকা কার, রনে বনে জলে জঙ্গলে সব জায়গায় চলে। তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে শুভেচ্ছা, সবাই এসে আমার দোকানে গরম গরম মোমো খেয়ে যাও। আমার দোকানের মোমোকেও মিস করো না। পান্ডা তোমার দোকানের মোমো যদি ভালো হয়ে থাকে তাহলে আমাকে এক প্যাকেট প্যাক করে দিও। আচ্ছা ঠিক আছে। দাঁড়াও লালু, মোমোগুলো অল্প খেয়ে চেক করে দেখে দেই খারাপ না ভালো। খারাপ থাকলে তোমাকে দেবো না। আরে পান্ডা আমার দরকার নেই চেক করার। আচ্ছা ঠিক আছে, তাহলে অল্প চেটে চেটে দেখি খারাপ না ভালো।
哦，姐姐姐姐。
ওই বলদ, মোমোগুলো আমাকে দিয়ে দে। বুলু তুমি আবার সমস্যা সৃষ্টি করতে আসছো, এবার কিন্তু তোমার হাড্ডি হুড্ডি গুঁড়া করে দেবো। এই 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 পান্ডা দাঁড়া, তোর ব্যবস্থা আমি করতেছি। পান্ডা তুমি আমার দোকানে সব মোমোগুলো খেয়ে নিয়েছো তাই না? আরে রাজু না না, একটা খেয়ে চেক করে লালুকে দিচ্ছিলাম ভালো না খারাপ, বুঝছো?